Hello Kaku, what's up, this is Air. Welcome back to my channel with a new another brand blog video. Right now আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রামে, অর্থাৎ এই নদীর পাড়ে। আর আজকের ভিডিওতে আমি দেখাবো আমার এই গ্রামের সৌন্দর্য এবং ফুটিয়ে তোলার চেষ্টা করবো আমাদের গ্রামের কিছু কালচার। সো গাইস, আর কথা না বাড়িয়ে চলেন আজকে আমরা আমাদের ভিডিও শুরু করি। Let's go into the. আরেকটা বিষয়, এখন যেখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা নদীর অংশ হলেও এখানে একটা সময় চর ছিল, মানে এই চরে আমরা ওই সময় খেলাধুলা করতাম। এখানে একটা সমান চর ছিল, আমরা এই সাইড থেকে বল করতো অ্যান্ড এখান থেকে আমরা ব্যাটিং করতাম। আর ওই যে যে উপরে সিঁড়ির মানে এইগুলা দেখছেন, উঁচা যে জায়গাটা দেখতেছেন, ওইখানে আমরা বসে থাকতাম আর এখানে খেলতাম। মানে এখানকার খেলাধুলার ফিল্ড আসতো পুরো স্টেডিয়ামে। পারেন সাত আট বছর আগের কথা ছিল। তারপরে এই নদীটা খনন করা হয়, খনন করার পরে আর কি এরকম পরিবেশ হয়ে গেছে। বাট ওই দিনটা সবচেয়ে বেশি মিস জিনিস দেখাবো আপনাদের, সেটা হচ্ছে আমাদের গ্রামে সেটাকে বলে পানা। আপনাদের গ্রামে কি বলে সেটা আমি জানি না, অবশ্যই কি বলে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন যে এই জিনিসটার নাম এটা। I hope আমার স্বপ্ন আছে, মানে it's my dream বলতে পারেন, যে আমি আমার গার্লফ্রেন্ড যদি হয় কোনোদিন, তাহলে আমি এই পানার ফুল দিয়ে তাকে প্রপোজ করব। এই যে সেই ফুলটা, এই যে ফুল, অ্যান্ড এটাই হচ্ছে সে ফুল যেটা দিয়ে আমি আমার গার্লফ্রেন্ডকে প্রপোজ করব। আমার গার্লফ্রেন্ড হয়তো হয়তো আমাকে রিজেক্ট করবে, not a big deal, but propose করতে হলে কিন্তু আমি এই পানার ফুল দিয়েই করব। অ্যাকসেপ্ট করা না করা তার বিষয়, তাই না? বাট ফুল কিন্তু একদম খারাপ না, সবাই তো গোলাপ দিয়ে করে, আমি না হয় পানার ফুল দিয়ে করলাম। এটাই হচ্ছে আমার খামারের ছাগল। ঢাকায় পড়ালেখা করলেও মনে করেন গ্রামের সৌন্দর্য কখনো ভুলতে পারি না। আর খামারের ছাগলগুলো আরও বেশি কানেক্ট করে গ্রাম, গ্রামের মানুষ আর এইগুলা। চলেন একটু সামনে নিয়ে ওরে হাসার দেব, কারণ ওদের খাবার দাবারের একটা বিষয় আছে, তাই না? কিরে বেটা, খাবি না? প্রচুর খাইতে হবে তোর। গ্রাম আর গ্রামের মানুষ খুবই অসাধারণ। আর যদি আপনাদেরকে আমার পোশাকটা দেখাই, দেখেন lungi and shirt, it's feel. আর এই গরমের মধ্যে লুঙ্গি শার্টের যে কি ফিলিংস, এটা একমাত্র যারা গ্রামে থাকে তারাই বুঝবে। দেন আমি পরে এখানেই একটা জায়গায় আর কি চিন্তা ভাবনা করতেছি হাসার দেবো আর কি। এটারে শুদ্ধ ভাষায় কী বলে আমি জানি না, এটারে হাসারই বলে। হ্যাঁ, এটা হচ্ছে শিবজল, এটা আমাদের এলাকায় বলে শিবজল। আর এই হচ্ছে আমার চাচা। এটা মাছ ধরছেন, হাতাইলেন আপনার, হাতাইলেন মাছ, হাতাইলেন, ধরছেন? ধরছে, দেখি মাছটি একটু। হ্যাঁ, এটা আমার কিন্তু পরিচিত লোক, আমাকে চিনছেন আপনি? চিনেন নাই মনে হয়। এই যে আমার বাড়ি হচ্ছে এটা, এই যে এই যে এই সাইডে বাড়ি। এর মধ্যে আমার কপালে কোনো কিছু থাকে কিন্তু। তো দেখা যাক কি অবস্থা হয়, একটা খেয়াও দেই, অভ্যাস আছে, কারণ আগে এলা করে খাইতাম। এটা কাহিলা উঠছে, কিন্তু এটা না গেলেই হয়।
হুম।
হ্যাঁ, ভালো গুচ্ছ মরছে একটা, আহ গুচ্ছ গেছে গা, গুচ্ছ মারতে গেছে গা।
গত মাছ হলো ই মাছ যায়, গত মাঝে ই মাছ।
হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।